বিশ্বাস করেন ভাই, ফেসবুকে যদি আপনি কাজ করতে আসেন, তিনটা ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে। তিনটা ক্যাটাগরি বলে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। যারা আসলে ফেসবুকে সফলতা অর্জন করছেন ভাই, ফেসবুকের অ্যালগোরিদমটা আপনাকে জানতে হবে, facebook কিভাবে কাজ করে, আপনাদের ভিডিওগুলো কিভাবে facebook মানুষের সামনে নিয়ে আসে এবং কোন কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পিছনে কি কি কারণ আছে, রিজনগুলো আছে, আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমি ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তিনটা ক্যাটাগরি বলে দেবো, এই তিনটা ক্যাটাগরিতে আপনাকে ভিডিও বানাতে হবে এবং এই তিনটা ক্যাটাগরিতে আপনি যদি ভিডিও বানিয়ে থাকেন, আপনার ভিডিওগুলো কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করবে। ধরেন আপনি একটা facebook আইডি খুলেছেন বা facebook পেজই খুলেছেন, facebook আইডি বা পেজ খোলার আগে আপনাকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে ফার্স্টে, ঠিক আছে? ফার্স্টে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও বানাবেন ফেসবুকে। এখন দেখেন তিন ক্যাটাগরি, তিন ধরনের ভিডিও ফেসবুকে অনেক বেশি ভাইরাল হয়। এক নম্বর হচ্ছে ফানি ক্যাটাগরি। আপনি যদি ফানি টাইপের ভিডিও ফেসবুকে বানাতে পারেন ভাই, আপনি বিশ্বাস করবেন না ভাই যে দেখেন আলামিন, আমাদের ভাই, বড় ভাই, এই আলামিন ভাই শুধুমাত্র ফানি ভিডিও বানিয়ে মাসে হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করছে। ফানি ভিডিওর উপরে কোনো ভিডিও ভাই ভাইরাল হওয়ার মতো টপিকস নাই। এক নাম্বার আছে ফানি ভিডিও। আপনি যদি facebook ইউটিউবে কাজ করতে চান, ফানি ভিডিও নিয়ে যদি কাজ করতে চান, ফানি ভিডিও নিয়ে কাজ করতে পারেন। ফানি ভিডিওর ক্যাটাগরিটা সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে হাই কোয়ালিটি এবং সর্বপ্রথম ভাইরাল হওয়া কন্টেন্ট এবং category funny video. Funny video সব জায়গায় চলবে ভাই, শুধুমাত্র ফেসবুকেই না, আপনি ইউটিউবে চাইলে ফানি ভিডিও কিন্তু চালাতে পারবেন এবং সেখানে প্রচুর পরিমাণে রাতারাতি আপনি ভিউ নিয়ে আসতে পারবেন শুধুমাত্র ফানি ক্যাটাগরি থেকে। দুই নাম্বার ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট ভাই। এটা যদি আপনি পারেন তাহলে আপনি করতে পারেন, আর যদি না পারেন তাহলে হয়তোবা আপনি স্ক্রিপ্ট লিখে আপনাকে এটা করতে হবে। সেটা হচ্ছে মোটিভেশন টাইপের ভিডিও। মোটিভেশন দেখেন ভাই, আমাদের সমাজে আমাদের আশেপাশের মানুষজন অনেক কিন্তু ডিপ্রেশনের মধ্যে থাকে, অনেক মোটিভেট হতে চায়, অনেকে আপনার কথা শুনে সেটা মোটিভেট হবে। আপনি যদি মোটিভেশন টাইপের ভিডিও যদি আপনি ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য বানাতে পারেন, এই ক্যাটাগরিটা সবচেয়ে ফেমাস একটা ক্যাটাগরি এবং আপনার কথাটা হতে হবে একেবারে মানুষের অন্তরে লাগার মতো। যদি আপনি মনে করেন যে হ্যাঁ এই টাইপের প্রতিভা আমার আছে, আমি মানুষকে মোটিভেট করতে পারবো, মানুষকে প্রবলেম থেকে উদ্ধার করে আনতে পারবো, মানুষ যে ডিপ্রেশনের মধ্যে আছে ডিপ্রেশনটা আমরা দূর করতে পারবো আমার কথা দিয়ে, তাহলে কিন্তু আপনি মোটিভেশন টাইপের ভিডিও বানাতে পারেন। অনেক অনেক পেজ আছে ভাই মোটিভেশন টাইপের ভিডিও বানায়, যারা এইসব ধরনের ভিডিও বানিয়ে প্রচুর পরিমাণে ফলোয়ার কামিয়ে নিয়েছে। যেমন সাজিয়া তন্নি, এই পেজটা একটু দেখেন, এই পেজটা দেখলে বুঝতে পারবেন ইনি কিন্তু মোটিভেশন টাইপের ভিডিও দিয়ে 1 মিলিয়নের উপরে কিন্তু ফলোয়ার করে নিয়েছে। তো মোটিভেশন টাইপের ভিডিও ভাই এই ক্যাটাগরি আপনি শুধু ফেসবুকেই না, আপনি ইউটিউব চ্যানেলেও কিন্তু মোটিভেশন টাইপের ক্যাটাগরি দিয়ে ভিডিও দিয়ে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ভিউ কামিয়ে নিতে পারেন। এরপর 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে ইসলামিক ভিডিও। আমাদের ইসলাম ধর্মে অনেক অনেক রুলস এবং রেজুলেশন আছে যেগুলো আমরা অনেকেই জানি না, আবার অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো ফেসবুকে ভিডিও তৈরি করতে পারেন ইসলামিক ভিডিও নিয়ে, তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ভিউ পেয়ে যাবেন। কারণ অনেকেই জানে না যে অজু করার দোয়াটা কি, ঘুম থেকে উঠে কি দোয়া পড়তে হয়, ঘুমানোর আগে কি দোয়া পড়তে হয়, বাথরুমে যাওয়ার আগে কি দোয়া পড়তে হয়, এরপর খাবার খাওয়ার আগে কি দোয়া পড়তে হয়, খাবার শেষ করার পরে কি দোয়া পড়তে হয়। এই যে এতগুলো নিয়ম, রুলস এবং ইসলামিক যে কথাবার্তাগুলো আছে, এগুলো কিন্তু অনেকেই জানে না, অনেকে জানতেও চায়, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু খুবই একটা ভাইরাল একটা ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে আপনি যদি ভিডিও বানাতে পারেন, এই ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফেসবুক, ইউটিউবে কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু আপনার বেশি বেড়ে যাবে। দেখেন, একটা ভিডিও কখন ভাইরাল হয়? যখন একটা ভিডিও আপনার মোটামুটি 1 মিনিট কেউ দেখে ফেলে। 1 মিনিট যদি আপনি দর্শককে আপনার ভিডিওটা মানে একবারে না হটে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক অনেক অংশে কিন্তু বেড়ে যায়। এজন্য আপনাকে 1 মিনিট ধরে একটা দর্শককে আপনার ভিডিওটা ধরে রাখতে হবে। আর এই তিনটা ক্যাটাগরি দিয়ে আপনি কিন্তু 1 মিনিটের উপরে আপনার ভিডিওতে দর্শককে ধরে রাখতে পারবেন। এজন্য এই তিনটা ক্যাটাগরি সবসময় ভিডিও চুজ করার চেষ্টা করবেন। এবং আপনি যদি না পারেন, আপনি স্ক্রিপ্ট লিখে চ্যাট জিপিটির কথা সাহায্য নিয়ে কিন্তু আপনি এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারেন। এখন যদি বলেন যে ভাই এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবো, এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও দেন, 100% এই মোটিভেশন বা এই ধরনের ইসলামিক ভিডিও নিয়ে আমি 100% আপনাদেরকে কিভাবে ভিডিও তৈরি করবেন, কোথা থেকে স্ক্রিপ্ট পাবেন, সম্পূর্ণ আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করবো, যদি কমেন্টসে আপনারা আমাদেরকে বলে থাকেন। আর এই ধরনের ভিডিও প্রচুর পরিমাণে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এই তিন ক্যাটাগরির। যদি আপনি পারেন এই তিন ক্যাটাগরির ভিডিও নিয়ে ভিডিও বানান ভাই, ভবিষ্যৎ কিন্তু আপনার অনেক উজ্জ্বলের দিকে যাবে। আর আরেকটা ক্যাটাগরি বলি, সেটা হচ্ছে কার্টুন ক্যাটাগরি। এই কার্টুন ক্যাটাগরি নিয়ে যদি ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ভিডিও বানাতে পারেন, আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আপনি পাবেন এবং ফলোয়ার অনেক পাবেন। তো এই তিনটা থেকে চারটা ক্যাটাগরি বলে দিলাম। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসতে চান, এই চারটা ক্যাটাগরি নিয়ে আপনি ফেসবুক বা ইউটিউবে আপনি ভিডিও তৈরি করতে পারেন। আজকে ভিডিওটা এখানে ছিল ভাই। আর যদি ভিডিওটা ভালো লাগে, কথাটা যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজটার নাম হচ্ছে Prince Olick 2.0। আমার পেজেও কিন্তু ঘুরে আসবেন, চমৎকার চমৎকার ভিডিও কিন্তু আপলোড হয়। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।